আজ আমি আপনাদের কাছে ভেজ ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে এসেছি। কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে ভেজ ফ্রাইড রাইস রান্না করি সেটি রেসিপি আমি আজ শেয়ার করব আপনাদের সাথে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার জন্য আর আমাকে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রেখে ভিডিওটি শুরু করছি। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম বাসমতি রাইস নিয়ে নিয়েছি। চালটা প্রথমে ভালো করে ধুয়ে নেব। এরপর চালটা জলে কমপক্ষে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার রাইসটা সেদ্ধ করে নেব। হাঁড়িতে হাফ হাঁড়ির বেশি জল নিয়েছি আমি। এবার ঢেকে জলটা গরম করে নিচ্ছি। জলটা গরম হয়ে গেলে জলে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে দারচিনি স্টিক, পাঁচটা এলাচ। এলাচগুলোর মুখটা ফাটিয়ে নিয়েছি আমি। আর দিচ্ছি একটা তেজপাতা। এগুলো দিয়ে ঢেকে আর একটু ফুটিয়ে নেব। এবার চালটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। চালটা একটু কম সিদ্ধ করব, মোটামুটি এইটটি পার্সেন্টের মতন। রাইসটা সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। কড়াইতে তেল দিচ্ছি তিন চামচ, ঘি দিচ্ছি হাফ চামচ। আপনারা চাইলে আর একটু বেশি ঘি দিতে পারেন। এবার কিশমিশ আর কাজুটা কড়াইতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। কড়াইতে ফোড়নে দিচ্ছি দুই থেকে তিনটে দারচিনি স্টিক, পাঁচটা এলাচ, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। এবার গাজর দিয়ে দিচ্ছি। আমি দুটো মিডিয়াম সাইজের গাজর সরু সরু করে কেটে নিয়েছি। গাজরটা চার পাঁচ মিনিট ঢেকে ভেজে নেব।
এরপর দিয়ে দেব সাত আটটা ছোট ছোট করে কেটে রাখা বিনস। আমার কাছে আজ বিনসের পরিমাণটা কম ছিল, তাই একটু কম দেয়া হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন। আবারও চার পাঁচ মিনিট সবজিটা ভেজে নেব। এরপর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আর দিচ্ছি হাফ চামচ লবণ। ভেজিটেবলসগুলো আরও চার পাঁচ মিনিট ভেজে নেব। এরপরে রাইসটা কড়াইতে নিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি একটা ছোট চামচের এক চামচ লবণ, চিনি দিচ্ছি দু চামচ। এরপর এগুলো ভালো করে মিক্স করে রাইসটা চার পাঁচ মিনিট ভেজে নেব। শেষে আবারও দেব এক চামচ ঘি। গোলমরিচ দিচ্ছি এক চামচ। এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর শেষে ভেজে রাখা কিশমিশ ও কাজু বাদামগুলো নিয়ে ভালো করে রাইসটা আরেকবার মিশিয়ে নেব। হয়ে গেল ফ্রাইড রাইস রেডি। গরম গরম পরিবেশন করুন আর এনজয় করুন।